শ্রীহুর এক বছর কমপ্লিট হয়ে গিয়েছে, তবে ওর এখনও দাঁত হয়নি। আজকের ভিডিওটা এটা নিয়েই। সাধারণত বাচ্চাদের দাঁত ছ থেকে আট মাসের মধ্যেই হয়, যেমন আমার বোনের ছেলেরও অলরেডি ছটা দাঁত হয়ে গিয়েছে। তাই এই শ্রীহুর দাঁত না হওয়া নিয়ে মা হিসেবে আমি বেশ চিন্তায় ছিলাম। তবে ডক্টর কনসাল্ট করার পর উনি বলেছিলেন পনেরো মাসের মধ্যে দাঁত নিজের থেকেই হবে। তবে মা হিসেবে আমার কিন্তু একটা টেনশন ছিলই। কয়েকদিন আগে হঠাৎ করেই ওর ওপরের মাড়িটা লক্ষ্য করি এরকম হয়ে গিয়েছে। এখানে যে সাদা অংশটা দেখা যাচ্ছে এটা কিন্তু দাঁত নয়। পরে বোনের সাথে কথা বলে জানলাম, ও বলল যে অনেক সময় বাচ্চাদের দাঁত বেরোনোর আগে নাকি এরকম হয়ে যায়। কিছুটা আশ্বস্ত হওয়ার পর দুদিন পরেই দেখলাম যে শ্রীহুর এরকম দাঁত বেরিয়েছে। কি যে খুশি হয়েছিলাম সেদিন বলে বোঝাতে পারবো না। তবে ওর ওপরের দাঁত প্রথমে এসেছে, তাই ডক্টরের সাথে কনসাল্ট করেছিলাম, এটা অসুবিধের কিছু নেই, নিচের দাঁত নিজে থেকেই হবে। তাই যে সমস্ত মায়েদের বাচ্চার দাঁত এক বছরের পরেও হয়নি, তারা চিন্তা করবেন না, দাঁত কিন্তু সময় মতো হয়েই যাবে।